তো আমি অনেক ডেন্টালি ঘোরাফেরা করছি, সবচেয়ে আমার পছন্দ হয়েছিল ফরাজীডেন্টাল কেয়ার। আসসালামু আলাইকুম, আমি ফরাজীডেন্টাল কেয়ারে আসছি টাঙ্গাইল থেকে। আমার বাচ্চার দাঁতের সমস্যা ছিল, ওর চারটা দাঁতে মেইন চারটা স্থায়ী দাঁত যে, ও দাঁতের সমস্যা ছিল। তো আমি অনেক ডেন্টালি ঘোরাফেরা করছি, সবচেয়ে আমার পছন্দ হয়েছিল ফরাজীডেন্টাল কেয়ার। তো আমি যে ডক্টর দেখাচ্ছি উনি হচ্ছেন নিগারা মঈন ম্যাডাম। উনি খুব যত্ন সহকারে আমার বাচ্চার চিকিৎসা করছে। আর উনি এমন চিকিৎসা করছেন যে চিকিৎসাটা মানে অসম্ভব একটা চিকিৎসা। আমার বাচ্চার দাঁতটা একটা রুট ক্যানেলের পর্যায়ে চলে গেছিল, তো ম্যাডামও ওটা রুট ক্যানেল বাচ্চা যেহেতু এজন্য করেনি। তো উনি চেষ্টা করতেছিলেন যে ওই দাঁতটা যেন কোনোভাবে গজায়ে উঠানো যায়, এজন্য উনি অনেকটা সময় নিয়ে আমাকে চিকিৎসা করছেন। আর প্রকৃতপক্ষে আজকে আমি এক্স রে করালাম, সে রিপোর্টে দেখতে পেলাম যে আল্লাহর রহমতে অনেকটা সফল হয়েছে। তো ম্যাডামও খুব খুশি হয়েছে, আমরাও খুব খুশি এবং সন্তুষ্ট এরকম একটা ডক্টর পেয়ে। তো এর ডাক্তারকে আমি ধন্যবাদ জানাতে চাই, যেহেতু আমার ছোট বাচ্চা, তার চিকিৎসা খুব যত্ন সহকারে করছে। অনেক ধন্যবাদ।